হজের ওয়াজিব সমূহ।
لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لك.
ইসলামের পঞ্চ স্তম্ভের একটি হল হজ। এটি পালন করতে গিয়ে কিছু ফরজ আর কিছু ওয়াজিব পালন করা আবশ্যক। আজ আমরা জানব হজের গুরুত্বপূর্ণ ওয়াজিব সমূহ। হজের ওয়াজিব সমূহ। ১. মিকাত থেকে এহরাম বাঁধা, অর্থাৎ মিকাত পৌঁছানোর আগেই হজের নিয়ত সহ এহরাম বাঁধা ওয়াজিব। এহরাম ছাড়া হজ শুরু করা যাবে না। ২. আরাফাতে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা, অর্থাৎ ৯ জিলহজ আরাফার ময়দানে অবস্থান করা ফরজ হলেও সূর্যাস্ত পর্যন্ত থাকা ওয়াজিব।
والملك.
৩. মুজদালিফায় রাত্রি যাপন। আরাফা থেকে ফেরার পর মুজদালিফায় রাত কাটানো হজের একটি গুরুত্বপূর্ণ ওয়াজিব। ৪. ১০ই জিলহজে বড় শয়তানকে কঙ্কর নিক্ষেপ, অর্থাৎ ১০ই জিলহজ সকালে শুধু বড় শয়তান বা জামারাতুল উকবা কে ৭টি কঙ্কর নিক্ষেপ করা ওয়াজিব। ৫ নম্বর, ১১ থেকে ১৩ জিলহজে ৩ শয়তানে কঙ্কর নিক্ষেপ, অর্থাৎ ১১, ১২ ও ১৩ই জিলহজে প্রতিদিন ৩টি শয়তানে ৭টি করে কঙ্কর নিক্ষেপ করতে হয়। কুরবানি করা বা হাদি। যারা তামাত্তু বা কিরণ হজ করেন তাদের জন্য কুরবানি করা ওয়াজিব।
لبيك.
৬. মাথা মুন্ডানো বা চুল ছোট করা, অর্থাৎ কুরবানির পর মাথা মুন্ডনো বা হালাক করা এবং চুল ছোট করা বা কসর এহরাম থেকে মুক্তির জন্য ওয়াজিব।
شريك.
৭. তাওয়াফে বিদা বা বিদায়ী তাওয়াফ। মক্কা ত্যাগের আগে কাবা শরীফে বিদায়ী তাওয়াফ করা ওয়াজিব। তবে হায়েজ ও নেফাস অবস্থায় নারীরা এর থেকে অব্যাহতি পায়।
لبيك.
শেষ কথা, এই ছিল হজের গুরুত্বপূর্ণ ওয়াজিব সমূহ। এসব ওয়াজিব পালন না করলে দম দিতে হয়। তাই প্রতিটি রুকুন ও ওয়াজিব জেনে বুঝে পালন করা জরুরি। আল্লাহ আমাদের সকলকে কবুলকৃত হজের তৌফিক দিন। আমিন।